الله أكبر الله أكبر।
স্বর্ণের মতো দেখতে দৃষ্টিনন্দন মসজিদের গম্বুজের সংখ্যা দুশো একটি। দেখে যে কারো চোখ জুড়াবে। টাংগাইল জেলায় গোপালপুর উপজেলা সদর থেকে সাত কিলোমিটার পশ্চিমে ঝিনাই নদীর তীর ঘেঁষে দক্ষিন পাথালিয়া গ্রামে পনেরো বিঘা জমির উপর নির্মিত হচ্ছে পৃথিবীর দ্বিতীয়তম সুবিশাল সুদর্শন আধুনিক মুসলিম স্থাপত্যের অনন্য নিদর্শন দুশো এক গম্বুজ মসজিদ। মসজিদটি চমৎকারিত দৃষ্টিনন্দন ও নান্দনিক নির্মাণশৈলীর কারণে দুশো এক গম্বুজ মসজিদটি রূপ পেয়েছে পর্যটন কেন্দ্রের। বিধানচন্দ্র রায়ের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। মসজিদের উল্লেখযোগ্য ও ব্যতিক্রমী স্থাপত্য অনুসর্গ হচ্ছে দুশো এক গম্বুজ। পৃথিবীর কোনো মসজিদে এত গম্বুজ নেই। ঝিনাই নদীর তীরে সবুজে ঘেরা গ্রামের মনোরম পরিবেশে নির্মিত মসজিদে রয়েছে নানান বৈশিষ্ট্য। দুশো একটি গম্বুজ নান্দনিক কারুকার্য খচিত সোনালী রঙের মার্বেল পাথর বসানো হয়েছে। আধুনিক ইসলামী সভ্যতার সংস্কৃতি অনন্য এক নিদর্শন বিশ্ববাসী নজর কেড়েছে দুশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। দেশ বিদেশের অসংখ্য মুসলমান সহ বিদেশি পর্যটকদের যে কারো নজর কাড়ে দৃষ্টিনন্দন নান্দনিক নির্মাণশৈলী আর মনোমুগ্ধকর কারুকার্যে। ফলে প্রচুর দর্শনার্থী প্রতিদিনই এখানে দেখতে আসেন।
আমি আব্দুল আল মাসুম, আমি ময়মনসিংহ সদর থেকে এসেছি। আমি অনলাইনে বিভিন্ন মারফত বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে এই মসজিদটা সম্বন্ধে জেনেছি। আর এখানে আমি আমার এক পরিচিত লোকের মাধ্যমে আসলাম। মসজিদের যে বিভিন্ন আর্কিটেকচারাল বিউটিটা আমাকে খুবই মুগ্ধ করেছে। মসজিদটার দুশো একটা গম্বুজ আছে, তারপর এখানে যে ডেকোরেশনটা খুবই মানে আলাদা রকম, অন্যরকম একটা ই। আমরা জানি যে ষাট গম্বুজ মসজিদের পরে এরকম একটা গম্বুজের ব্যবস্থা করা হয়েছে, খুবই ভালো লাগলো এসে। আমি আমার আমি আমার ওয়াইফ আসছি, বাচ্চাকে নিয়ে এসেছি। আর এখানে এসে আমি মসজিদের ভিতরটা দেখলাম, সাথে দেখলাম মসজিদের ভিতরে ডেকোরেশন গুলো খুবই মানে একটু হাই কোয়ালিটির। আমার মনে হয় যে যারা দেখেন নাই কিংবা বিভিন্ন আশেপাশে কিংবা দূরে দূরে যারা আছেন, আমার মনে হয় যে এটা দেখার জন্য খুব ভালো একটা জিনিস হতে পারে।
এই মসজিদ দেখবারই আসছি, ভালো লাগলো, দেখলাম, নামাজ পড়লাম, ঘুরে ঘুরে দেখলাম, ও গম্বুজ দেখলাম দুইশো একটা। আমি আইছি, আমারও ওয়াইফ আইছে, মেয়ে আইছে, তারপরে নাতিন আইছে, নাতি নাতি আইছে, সবাই মসজিদ দিকে খুশি।
বৃহত্তম মুসলিম দেশে বারবার প্রতিষ্ঠিত হোক এবং আজকের মতো এরকম হাজার হাজার লোক এখানে কেয়ামত পর্যন্ত উপস্থিত হয়ে আমাদের বাংলাদেশ তথা সারা বিশ্বের মানুষের মধ্যে ইসলামিক ভ্রাতৃত্ব পুনঃপ্রতিষ্ঠা হোক।
মসজিদের ছাদের মাঝখানে রয়েছে একাশি ফুট উচ্চতায় একটি বড় গম্বুজ, আর চারপাশে সমদূরত্বে রয়েছে পঁচিশ ফুট উচ্চতা আর দুশো গম্বুজ। আজান প্রচারের চারশো একান্ন ফুট উচ্চতা নান্দনিক মিনার পৃথিবীর চারশো মসজিদের মর্যাদায় ভূষিত হয়েছেন। পৃথিবীতে আর কোনো মসজিদে এত উচ্চতার মিনার নেই। মিনারটির নামকরণ করা হয়েছে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মিনার।
দুই হাজার তেরো সালে তেরোই জানুয়ারি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের অধীনে মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। ভিত্তিপ্রস্তর স্থাপন করেন কল্যাণ ট্রাস্ট প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলামের মা রিজিয়া খাতুন। মূল মসজিদের দ্বিতল ভবনের কাজ প্রায় নব্বই শতাংশ শেষ হয়েছে বলে জানিয়েছেন মসজিদ কমিটি। একশো উনপঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং একশো উনপঞ্চাশ ফুট প্রস্থ দ্বিতল মসজিদটিতে একসাথে প্রায় পনেরো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারবে। মসজিদটিতে থাকছে অত্যাধুনিক সুযোগ সুবিধা। মিহরাবের দুই পাশে লাশ রাখার জন্য রয়েছে হিমাগার। মসজিদের অভ্যন্তরে দেওয়ালে টাইলসের উপর পিতলের খোদাইকৃত তিরিশ পারা পবিত্র কোরআন শরীফ উৎকীর্ণ করা হয়েছে। যে কেউ দাঁড়িয়ে তা পাঠ করতে পারবে। মসজিদের প্রধান দরজা ও প্রবেশপথটি সৌকর্য মণ্ডিত। প্রধান দরজা নির্মাণে পঞ্চাশ মণ পিতল ব্যবহার করা হয়েছে। মসজিদের প্রধান ফটকের উপরে দ্বিতল খচিত রয়েছে আল্লাহর পবিত্র নিরানব্বইটি নাম, যা মুসল্লি ও পর্যটকদের বিমোহিত করবে। মসজিদে ব্যবহৃত সকল মার্বেল পাথর, টাইলস ও বৈদ্যুতিক সামগ্রী চীন থেকে বিশেষভাবে তৈরি করে আমদানি করা হয়েছে। মসজিদটি কমিটির দাবি, বিশ্বের দুশো এক বিশিষ্ট মসজিদ কোথাও আর নেই, এমনটাই প্রথম।
সবচেয়ে এই মসজিদের বৈশিষ্ট্য হলো পৃথিবীতে দুইশো এক গম্বুজ মসজিদ এটাই প্রথম। এর চাইতে অনেক বড় মসজিদ আছে, কিন্তু দুশো এক গম্বুজ মসজিদ পৃথিবীতে এটাই প্রথম। আর এই মসজিদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে পৃথিবীতে পূর্ণাঙ্গ কোরআন শরীফটা এই দুশো এক গম্বুজ মসজিদেই পিতলের উপর, পাঁচ টন পিতলের উপর গ্যাস দিয়ে ডাইস করে লেখা হয়েছে। এখনো লেখা শেষ হয়নি, সূরা ইয়াসিন পর্যন্ত লেখা হয়েছে। মসজিদ কর্তৃপক্ষ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম ওনার আসাম যে কাবা শরীফের ইমাম সাহেব যে কোনো সময় যে কোনো দিন ওনারা তারিখ দিলেই এই মসজিদে উদ্বোধন করব বলে আমরা আশা করতেছি।
মসজিদের উত্তর পাশে নির্মিত হচ্ছে দুটি পৃথক পাঁচতলা ভবন। সেখানে থাকছে দুস্থ নারীদের জন্য বিনামূল্যে হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম, দুস্থ মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের পুনর্বাসন কেন্দ্র। আকাশপথে যাতায়াতের জন্য করা হচ্ছে উন্নত মানের বাদল হেলিপ্যাড। আর এই সব রফিকুল ইসলাম ট্রাস্টের মাধ্যমে জীবনের সকল সঞ্চয় তিনি এই ট্রাস্টে দান করেছেন। এছাড়া বিভিন্ন প্রতিষ্ঠান, কর্পোরেট হাউসের অনুদান, ব্যক্তিগত সাহায্য এবং দান খয়রাতের টাকায় এগিয়ে চলেছে মসজিদের নির্মাণের সুবিশাল কর্মযজ্ঞ। টাঙ্গাইল গোপালপুরে এই মসজিদটি দেশের স্থাপিত শিল্পের এক বড় নিদর্শন হবে, যাকে ঘিরে বিকশিত হবে পর্যটন, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর।